এত বড়।
মানে ওই যে চল্লিশ বছর আগে নাকি, যেমন
হ্যাঁ, ওই চল্লিশ অত নাও হলে হয়, তিরিশ বছর পার
তিরিশ চল্লিশ বছর। হ্যাঁ,
মেরা ফেলছে। সে এই জমি লেগে গন্ডগোল লেগে আমার বেটা
কারা মারা ফেললো?
নাসির বলে মারছে, ওই নিজের মুখে কবুল খেয়েছে। আমার বেটা মারবে কেন এইভাবে বাঁশলে মাথা তুলছে যে তোর বাপক মেরা ফেলছি, তোকে মেরা ফেললে কী হবে, তোর বাপক মেরা ফেলে আবক কালায় লোক দেখাচ্ছে। তখন আমার আরও ওগুলা বেটারা এসে বলছে কেন লে মার, এই তখন বাঁশ এসে পাঁচটানে ধরছে, মারবে পারেনি। এই সেই মার সেনকে মারছে। আর অমকা মারিছে, মারা পরে এই ছালপাল ছুটু ছালপাল ছুটু ছোটো থেকে চার সওয়াল, দুই বেটা দুই বেটি। আমাকে এখন ইটে বিয়া দিমু, উঠে বিয়া দিমু, বিয়া হবু না কেন, এই ভাব করে আমার খুব শাসন করে। তাছাড়া তো ছালপাল মুচ্চা মেরা ফেলমু, এই ভাব করে বলে বলতে বলতে ওই তালার উপর ফুকার আছে, ওই তালার উপর ওই ইয়া কাবারির মধ্যে দিয়ে ছুরি, আমার চার সওয়াল শুয়ে থিয়ার মধ্যে শুয়ে আছি, ছুরি আমার বড় বিটি সওয়ালের বুকের উপর ধরেছে ধরেছে। তখন আমি এখন কোনো দেখ বাবা, হ্যাঁ খাওয়ালে কী করছে, হ্যাঁ খাওয়ালে কী করছে বাবা, হ্যাঁ খাওয়ালে কি খাওয়ালে কী করছে।
মানে সরাসরি যা ছুরি ধরছে।
যখন বলেছি তখন হলো পরে বলেছে কি কেন তুই সত্যি কথা বল, তুই আমার কথা শুনবো।
হ্যাঁ, সরাসরি।
এই বলতে বলতে ছুরি ছেড়ে দিয়েছে, আমি হাত দিয়ে এইভাবে করে ছুরি ছান দিয়েছি, কানতে এই বুকত পড়ে ছাল মরে গেল। সেই থেকে এই কুবি সেই ইয়া সেদিনকে আমার বেটাকে মেরা ফেলবে, ওই বাঁশ তুলছিল, ওই বেটারা এসে ছান দিছে, ছান দেয়
আপনার হাতের দাগ কিসের?
ওই ছুরি ওই ছুরি ছান দেয়। দেখো
ফেরিসে ছুরি আর সেন্টা কাটা।
আমি কাটা বেহুশা পড়ে গেছি।
মহিষ ডাক্তারের চিকিৎসা।
তখন মরিচ ডাক্তারের চিকিৎসা করা আসা চিকিৎসা করা, তখন আমি না হুঁশ জ্ঞান যখন হচ্ছে তখন আমাকে আবার এমনি ইয়া ছুরি লাফায় যে এরা দেওয়া যাবে কেন, খালি মুখ ইয়া করলে।
মানে কি কারণে জবাই করবে?
আমি কথা শুনছি না, মহিষ ডাক্তার বলে দিব যে ওই ছুরি ফেলে দিছে, এই কথা বলি নাকি এই জন্যে
মানে ছুরি দিয়ে জবাই করার জন্য কি জন্য আসছে? মানে কি কথা শোনার জন্য বা কি কি লাভ মারা ফেলা?
আমার আমার মেরা ফেলবে। আমি যদি লিখে না সেন্দাই, কোনোতে যদি না ইয়ার কথা যদি না শুনি, এই জন্যে।
হুম,
লোক নাই বলতে ফোন করো।
বলেন কি কি কারণে ছুরি ধরছে বা আপনার সরে যেতে বলছে,
ওই আমার বাড়ি থেকে ছেড়ে যাওয়া লাগবে,
লিখে দে, বিয়ে দে,
কি কারণে বলেন তো?
লিখে বেঁচে সম্পত্তি খাবে,
বিয়ে দিয়ে দিবে, বিয়ে দিবে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার স্বামী মারা ফেলছি, আপনার এই কথা তো বলেন নাকি?
মেরা ফেলবো।
আমার স্বামীকে মেরে ফেলছে, আমি যদি ওর কথা না শুনি তাহলে আমাকেও মেরে ফেলবে।
কি কথা শোনা লাগবে কিন্তু?
ওই এটা ওর সৎ বাপের সাথে লিখে দিবে, ওর খালুর সাথে লিখে দিবে, এইভাবে করে লাগিয়েছিল।
তাতে লাভ কি?
দিয়ে এই সয় সম্পদ তুমি একাই খাবে, হ্যাঁ ছালপাল যতদিন বড় না হবে, ছালপাল বড় হলে না করে ডেমছিম করে দিবে।
ও, কি পরিমাণ জমি আছে?
আবার তো লিখে সেন্দা
তা বাদে লিখে দিছে, তবু জিয়ের ভয়ে আমি ইয়া করি, তবু লিখে আবার দিছে।
তিনটে যা
কে দিছে এটা?
নেছে
ওই নাসিরি দিছে,
নাসির কে হয় আপনার?
সৎ বেটা।
সৎ বেটা।
হ্যাঁ,
আপনার জমি জমা কি পরিমাণ আছে?
চল্লিশ পঞ্চাশ বিঘা জমি।
আচ্ছা,
ছিল এক সময় নাকি? এখন
হ্যাঁ, ওই সময়। এখন আর কত আছে কি করছে বলে পারে।
আর ওই জমিগুলো নিয়েই মূলত গ্যাঞ্জাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওগুলা নিয়েই জ্ঞান
আর এই গ্যাঞ্জামের কারণে ওই যে বস্তাবন্দির যে অবস্থা, যে একটা লাশের একটা খবর শোনা যাচ্ছে,
হয় ওই জমি, ওই কারণে, জমির কারণে।
বেশি ক্ষেত্রে লিবার জন্য
আসলে এই বস্তাবন্দি অবস্থায় আপনার ছেলে নাকি?
হ্যাঁ
হয়
ও তো বেঁচা আছে নাকি?
হ্যাঁ
জীবনে
বেঁচা আছে?
জি ধরে বেচা
জীবনে বাঁচা আছে, যে ধরো
আল্লাহ হায়াত
কারোর নাম বলছে কি যে কারোর নিয়ে যে এই কাজ করছে?
হ্যাঁ নাম বলিছে।
কার নাম বলছে বলেন তো?
ওখানে যাবে করবো
হ্যাঁ, আমি শুনতে পাইনি বাবা, হাঁকো কোথাও বলেনি।
সরকারি হাসপাতালে যা গেলে
আপনারা
হাসপাতাল গেলেই পাবেন, সরকারি হাসপাতাল প্রশাসন।
আপনারা শুনতে পাবেন।
শুনলাম ওই যে যে নাসির না কি জানি ওনার নাম নাকি বলছে,
হ্যাঁ, নাসির।
জানলেন?
ওনার নাম বলছে। আপনার জাননি, শোনেননি?
হ্যাঁ, নাসির, নাসিরের নাম বলিছে। আরও কত মানুষে বলছে, আমার কাছে বলেনি বাবা।
আপনি শোনেননি, কিন্তু আপনি মানুষ থেকে শুনেছেন যে নাসিরের নাম বলছে, তো না?
হয়, আমার বেটার কাছে আমাকে জবাব দেয়নি কোনো বইয়ের, আমাকে লিয়া যায়নি
বেড়া কাজ যাই
তা আপনার সন্দেহ কি হচ্ছে?
গেলে। হ্যাঁ, নাসির, ওই নাসির আমার সঙ্গে পুরা ওই আর মানুষ লে মেরেছে।
আপনার কি সন্দেহ হচ্ছে? আর তার মানে আপনি এটা বোঝাতে চাচ্ছেন যেহেতু আগে থেকে শাসিছে যে বাপেক মেরা ফেলছি তোকে মেরে ফেলবো, এই কারণে আপনার পুরো সন্দেহ যে আপনার এই ছেলেকে মারার জন্য উনি এটাকে নিয়ে যায়, মানে মারার উদ্দেশ্যে নিয়ে গেছে কিন্তু মারতে পারেনি।
হুম, তোকে মেরা ফেলবি, ওই মেরে, ওই মেরা ফেলছে।
না,
হুম, আবার কি হাত পাও বান্ধিছে, এতখানি
তে।
মরে আছে।
বস্তার মধ্যে তুলিছে, মুখ বান্ধিছে, বান্ধালিয়াতে কাগজ গড়াই লিয়াতে ফেলে দিয়েছে পাতার মধ্যে, মরে গেছে বলে।
সবাই দেখছে।
আল্লাহ হায়াত দিছে বলে।